হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আর তার সাথে সকলকে জানাই শুভ বিজয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পুজোর কটা দিন ভেবেছিলাম এভরি ডেই ভ্লগ করব, করে শেয়ার করব সোশ্যাল মিডিয়াতে, বাট যেহেতু ফোনে একদম স্টোরেজ ছিল না, খালি স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছিলো, যার জন্য আমি আর ভিডিও সেরমভাবে করে উঠতে পারিনি। ছোটো ছোটো ক্লিপ নিয়েছি প্রতিদিনই অল্প অল্প করে, আর ফটো তুলেছি দু চারটে, তো সেগুলো ছিল, তাই ভাবলাম যে এগুলো ডিলিট করে দেবো, তার থেকে বরং এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলোই আমি একটা ছোট্ট ব্লগ করে শেয়ার করি। তো আজকে যে দিনের ভিডিওটা দেখছো সেটা হচ্ছে অষ্টমীর দিনের সকালের ভিডিও। তো অঞ্জলি দিতে গেছিলাম যেখানে টোনারা পুজো করে, আর অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার সন্ধি পুজো হবে। তো সন্ধি পুজোর জন্য সব পদ্ম ফুলগুলো দেখছো ফোটানো হয়েছে। আর এখানে দেখো আমি একটু আমি একটুখানি পদ্ম ফুল ফুটিয়ে নিচ্ছিলাম। সকাল সকালই গেছিলাম, এলসাকে রেখে গেছিলাম ফার্স্টে অঞ্জলি দিয়ে, তারপরে আবার এলসাকে নিয়ে গেছি। আর দেখো এখানে মানে সময়ের জন্য ওয়েট চলছিল, সন্ধি পুজো আরম্ভ হওয়ার যে সময়, তারপরে আমরা বসে সন্ধি পুজো দেখি। এখানে দেখো টোনাও পুজো করছে, আর এখানে দেখো এলসা একটা ফ্রেন্ডও পেয়ে গেছে। ওখানে এলসা অ্যাকচুয়ালি যেখানেই যায় সেখানেই একটা করে ফ্রেন্ড পেয়ে যায়। তো এলসাকে ওর খুব পছন্দ হয়েছে, ও এলসার পেছন পেছন ঘুরছিল।
আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম, তোর এই বনুটাকে ভালো লেগেছে? বলছে হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে।
আর ও যখন ওর বন্দুকটা দিয়ে দিচ্ছিল, আমি আবার ওকে বলছিলাম যে দিস না দিস না, ও কিন্তু আর দেবে না তোকে। তখন বলছে না না ও নিক না নিক না, আমার কোনো অসুবিধা নেই। আর সন্ধি পুজো যখন আরম্ভ হলো তার কিছুক্ষণ পরেই এত জোরে বৃষ্টি আসলো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। আমি তো ভাবছিলাম যে বাড়ি যাবো কি করে, বাট না, বৃষ্টি কমে গেছিলো। সন্ধি পুজোও শেষ হলো, বৃষ্টিটাও শেষ হলো। আর যেহেতু পুজোটা আমার বাপের বাড়ির কাছাকাছি ছিল, তাই জন্য আমি আবার ওখানে কিছু খাওয়া দাওয়া করে গেলাম মায়ের বাড়িতে, মা বাবার সাথে দেখা করলাম, দেখা করে তারপর আবার বাড়ি গেছি এলসাকে নিয়ে। আর রাতের দিকে আমরা এলসাকে সামনাসামনি ঘুরিয়ে বাড়িতে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে ও ঠাকুমার কাছে রেখে আমরা দুজনে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। অনেকদিন পরে আমি আরও এত রাত্রিরে বেরিয়েছি, তাও আর ঠাকুর দেখতে বেশ ভালোই লাগছিল, বাট একটু মনটাও খারাপ লাগছিলো, কারণ এলসাকে রেখে তো কোথাও কোনোদিনও যাই না। আমার নিজেরই খারাপ লাগে, মনটা খারাপ লাগে মেয়েটার জন্য, মনে হয় যে ও এখানে আসলে আনন্দ পেত। তাও ছোটোবেলায় অতটাও বুঝতো না বলে ঠিক আছে, কিন্তু এখন তো একটু বড় হয়েছে, এখনও নিজে মানে যখন বেরোয় না রাস্তায় তো খুব আনন্দ পায় বেরোলে, কোথাও নিয়ে গেলেও, তো তার জন্য। তো যাই হোক দেখো, তো কাছাকাছির মধ্যেই ঠাকুর দেখতে গেছিলাম। আর এই ঠাকুরটা যেটা মানে এসছি ডুমুরজলার এখানে, তো প্রতি বছরই খুব ভালো প্যান্ডেল করে, আর অনেক ভিড়ও হয় এখানে। যারা হাওড়ার মধ্যেই থাকো তাদেরকে আর নতুন করে কি বলবো, তারা তো জানোই যে এই প্যান্ডেলটা কত সুন্দর হয়। আর অষ্টমী নবমীতে ঢোকাই যায় না, বাট যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টি পড়ছিল, তার জন্য মানে ফাঁকা ফাঁকাই ছিল, বেশ ফাঁকার মধ্যেই ভালো ঠাকুরটা দেখে নিয়েছি আমরা। আর দেখতেই পাচ্ছ এমনিতে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, ভেতর ভেতরটা দেখো ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ইভেন ঠাকুরটাও খুব সুন্দর লেগেছে আমার।
সব থেকে অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে আজকের দিনে এই জায়গাটা এত খালি পাবো সেটা স্বপ্নেও ভাবিনি, একমাত্র বৃষ্টির জন্য। কারণ যখন আমরা ঢুকছি তখনই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, আবার যখন আমরা বেরোচ্ছিলাম তখন তো ঝমঝমিয়ে বৃষ্টি, সবাই দিকে হট করে ব্যাক করে আসছে, যারা আমাদের আগে ঢুকে যাচ্ছে।
সবাইকে যখন জিজ্ঞেস করলাম তখন বললো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো আমরা ফার্স্টে ভাবছিলাম একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়েও ছিলাম। তারপরে রোনাকে বললাম বেকার বেকার এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো বাইরে বেরোই, বেরিয়ে
স্কুটি যেখানে আছে আমাদের সেখানে চলে যাই। স্কুটির মধ্যে ছাতা আছে, ছাতাটা নিয়ে একটা কোথাও খেতে ঢুকি, সেটা কাজের কাজ দেবে। তার কারণ হচ্ছে আমাদেরকে আবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, আমাদের তো আর হাতে অঢেল সময় নেই যে যখন ইচ্ছা বৃষ্টি থামলো গেলাম, তো এটাই হচ্ছে ব্যাপার। সো ওখান থেকে আবার গেলাম একটা জায়গায় খেতে, মানে টোনা একটা জায়গা চেনাশোনা ছিল যেখানে কাজ করেছিল, এর ওপরে একটা ব্যাঙ্কোয়েট আছে, তো সেখানেই কাজ করেছে। তো দেখো আমরা এখানে খেতে চলে এসেছি। আর জায়গাটা খুবই সুন্দর ছিল, আর এই জায়গাটাও ফাঁকা ফাঁকাই ছিল, কারণ এখানে সাউথ ইন্ডিয়ান ফুডটা বেশি পাওয়া যায়, আর এখানের হদিশটাও অনেকে হয়তো জানে না, তো তার জন্যই ফাঁকা ফাঁকা ছিল। আমরা ফার্স্টে ভাবছিলাম মানে ভেতরে বসবো, আমি আমি ভেবেছিলাম, টোনা বললো না বাইরে বসি, বাইরে বৃষ্টির আমেজটা নেবো প্লাস খাবো।
আর ভেতরে না বসে বাইরে বসে বেশ ভালোই লাগছিল।
এই রেস্টুরেন্টটায় কিন্তু সাউথ ইন্ডিয়ান ফুডই পাওয়া যায়, চাইনিজও পাওয়া যায় না, অন্য কিছু পাওয়া যায় না। তো তাই জন্য আমরা সব কিছু মেনু ফেনু দেখে ব্যাম্বু চিকেন অর্ডার করেছিলাম, আর এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, খুবই টেস্টি ছিল খেতে। আমি ভাবছিলাম ফার্স্টে কেমন কি হবে, কারণ আমি এর আগে ব্যাম্বু বিরিয়ানি শুনেছি, ব্যাম্বু চিকেনও শুনেছি, কিন্তু কোনোদিনও টেস্ট করিনি। তো ফার্স্ট টাইম ভাবছিলাম যে কেমন কি হবে না হবে। আর তার সাথে হচ্ছে এখানে যেহেতু সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, ধোসা ইডলি, তো ধোসা ইডলি তখন খেতে ইচ্ছা করছিলো না। ধোসা ইডলিটা এমনি স্ন্যাক্সের টাইমে ঠিক আছে, কিন্তু এমনি ওই রাত্রিবেলা ধোসা ইডলি খেতে একদমই আমার মন চাইছিল না, আমাদের দুজনেরই। আর এই চিকেনটার সাথে না রুটি বা নান জাতীয় কোনো কিছু হলে খুব ভালো হতো, যেটা আমরা খুব মিস করছিলাম। তারপরে যখন ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে লাচ্ছা পরোটা ছিল, বাট যখন আমরা জানতে পারলাম লাচ্ছা পরোটা আছে, তখন অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, তার জন্য আমরা আর নিইনি। তো খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি, আর কোথাও যাইনি, কারণ আমাদের আবার টাইমের মধ্যে বাড়ি পৌঁছাতে হবে। আর যাওয়ার পথে দেখো এই ঠাকুরটা পড়েছিল বলে আমরা আমি দানেশের ঠাকুরটা একটু দেখে নিলাম। আর দেখো বৃষ্টি কিন্তু টিপি টিপি করে পড়েই যাচ্ছে, মানে এমনই বৃষ্টি পড়ছিল, হয়তো ঝমঝমিয়ে পড়ছিল না, কিন্তু এমন বৃষ্টি পড়ছিল ভিজে যাওয়ার মতন। তো যাই হোক, এরমভাবেই আমাদের অষ্টমীটা কেটেছে। তো তার পরের দিন মানে নবমীর দিনকে আমরা ফ্যামিলির সাথে বেরিয়েছিলাম। আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি যথারীতি, তো আমি সাজুগুজু হয়ে যাওয়ার পর আমার এই ছোট্ট ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, তো সেটাই অ্যাড করে দিলাম তোমাদের সাথে। আর এটা তো বুঝতেই পারছো দশমীর দিনকে যখন বরণ করতে গেছি, তো বরণ করার সময় দু তিনটে ভিডিও নেওয়া হয়েছিল, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা নিয়ে তোমাদেরকে আর নতুন করে কি বলবো, বিশেষ করে বাঙালিদের কাছে এই মুহূর্তটা মানে বরণের মুহূর্তটা খুবই একটা ইমোশনাল মুমেন্ট।
আমার তো ভীষণ কষ্ট হয়, চোখে পুরো জল চলে আসে। মা আসে চার দিনের জন্য, সবাইকে কত ভালোবাসা আনন্দে ভরিয়ে তোলে।
আবারও সেই একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, আমার দুর্গাপুজো তো এরমভাবেই কেটেছে, তোমাদের কেমনভাবে কি কাটলো দুর্গাপুজো সেটা অবশ্যই জানাবে। আশা করছি খুব ভালোভাবেই কেটেছে। তো চলো তাহলে এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। সবাই খুব ভালো থেকো, tata, bye bye, love you all.